শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজকে জানাই ভুলুণ্ঠিত প্রণাম। পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আমরা আলোচনা করছি তার অপূর্ব জীবন। মহারাজের সময় ব্যবহার ছিল দেখবার মতো। দিন চর্চার একটি পর্ব শেষ হতে না হতেই মহারাজ পরবর্তী পর্বে কী কী করণীয় জিজ্ঞাসা করে নিতেন। সেইভাবে সময়কে নিখুঁতভাবে ব্যবহার করে চলাই ছিল তার চরিত্রের একটি বিশেষ গুণ। নিজেও একসময় বলেছেন, অনেকে বলে সময় পাই না, আমি তো সংঘে যোগ দেবার পর থেকেই প্রচুর কাজ করেছি, অনেক পড়েছি, অনেক লিখেছি, বহু জায়গায় ঘুরেছি, জপ ধ্যানে ফাঁকি দিইনি, বহুক্ষণ খেলেছি, তারপর আড্ডার জন্যেও যথেষ্ট সময় থাকতো, তারও সদ্ব্যবহার করেছি। স্বামী গম্ভীরানন্দজি বলতেন, শঙ্কর মহারাজকে বসে শুয়ে এমনকি গাড়িতে যেতে যেতে বই পড়তে দেখেছি, যখনই দেখেছি তখনই তিনি বই পড়তেন। আপাত দৃষ্টিতে মনে হতো মহারাজের শুধুই জ্ঞানের ভাব, কিন্তু অন্তরঙ্গ যারা তারা জানতেন যে অন্তরটা তার ভক্তিরসে পরিপূর্ণ ছিল। একবার মহারাজ নরেন্দ্রপুরে কিছুদিনের জন্যে গিয়ে রয়েছেন। আশ্রমের একজন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ সন্ন্যাসী দেবীস্তোত্র গেয়ে শোনাচ্ছিলেন। মহারাজ আসনে স্থির হয়ে বসে সে গান শুনছিলেন। লক্ষ্য করে দেখা গেল যে মহারাজের দু চোখের কোণ থেকে পড়ছে অশ্রুধারা। স্বামীজির ভাবের যোগ্য অধিকারী পূজনীয় মহারাজ বিশ্বাস করতেন শ্রী শ্রী মাকে কেন্দ্র করে আবার ভারতবর্ষে নারী জাগরণ হবে। তাই মেয়েদের দুঃখ দুর্দশা, হতাশা, ব্যর্থতা তার হৃদয়কে তীব্রভাবে আলোড়িত করত। মহারাষ্ট্রের ভূকম্প পীড়িতদের জন্যে যখন মিশনের পক্ষ থেকে বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছিল, তখন মহারাজ বিশেষভাবে আগ্রহ দেখিয়েছিলেন যে প্রত্যেক বাড়ির সঙ্গে যেন একটা শৌচাগার থাকে। কেউ কেউ এতে আপত্তি জানালে মহারাজ বলেছিলেন, রাত বিরেতে প্রাকৃতিক প্রয়োজনে শীতকালে বর্ষাকালে কোনো মাকে বোনকে ঘরের বাইরে শৌচে যেতে হচ্ছে ভাবলে তার বড় কষ্ট হয়। এ প্রসঙ্গে তিনি বলতেন, দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মায়ের শৌচে যাওয়ার কষ্টের কথা তাকে সারা জীবন ভাবিয়েছে। মহারাজ যখন যেখানে ছিলেন তখন শ্রী সারদা মঠ ও মিশনের সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীরা রামকৃষ্ণ মঠ মিশনের সাধু ব্রহ্মচারীদের সঙ্গে সমান্তরালভাবে মহারাজের স্নেহ ভালোবাসায় ধন্য হয়েছেন। তাদের বিভিন্ন আশ্রমের খবরাদি ছিল তার নখদর্পণে। তারাও যথারীতি মহারাজের সঙ্গে যোগাযোগ রেখে চলতেন, উপদেশ প্রার্থনা করতেন। এমনকি তাদের বিভিন্ন প্রকল্পে আর্থিক সাহায্যও মহারাজ করতেন।
যুবতী ভক্ত মেয়েদের বারবার শ্রী শ্রী মায়ের স্বামীজির জীবন ভালো করে পড়ে তা জীবনে অনুশীলন করতে বলতেন। কত শিক্ষিতা মেয়েকে ত্যাগের পথে উৎসাহ দিয়ে শ্রী সারদা মঠে প্রেরণ করেছেন তিনি। একবার দুই বোন এসে জানায় তাদের ইচ্ছা নয় বিয়ে করার। শুনে মহারাজ সঙ্গে সঙ্গে বলে ওঠেন, খুব ভালো, তোমাদের জীবনের অর্ধেক সমস্যাই মিটে গেল। মায়েদের দুঃখ দুর্দশার সংবাদ পেলে মহারাজ গভীরভাবে ব্যথিত হতেন। প্রয়োজন মতো উপদেশ দিয়েই তিনি শুধু ক্ষান্ত হতেন না, দরকার বিশেষে টাকা পয়সা দিয়েও সাহায্য করতেন। একবার মহারাজের কাছ থেকে ৫,০০০ টাকা ও একটি চিঠি নিয়ে মাদ্রাজ মঠের একজন সাধু ঠিকানা খোঁজ করে প্রাপককে বার করলেন। দেখা গেল প্রাপক আর কেউ নয়, বস্তি অঞ্চলের এক দরিদ্র রমণী। পরে মহারাজের পাঠানো চিঠিটা হাতে করে এই সাধারণ মহিলাটি কয়েকবার এসেছেন সুদূর মাদ্রাজ থেকে হায়দ্রাবাদে। যখনই মহারাজের কাছে কেউ সাহায্যের আবেদন করেছেন, তিনি কখনোই সেই ব্যক্তির ও তার প্রয়োজনটি সম্বন্ধে এতটুকু সন্দেহ প্রকাশ করেননি। এতে মহারাজকে জীবনে অনেকবার ঠকতেও হয়েছে। চিরদিন মহারাজের মধ্যে সেবার ভাব ছিল প্রবল। যখন যেখানে যতটুকু সেবার সুযোগ পেয়েছেন তা পূর্ণ মাত্রায় সদ্ব্যবহার করেছেন। মহারাজ গিয়েছিলেন সিডনিতে। সেখানে একজন ভদ্রমহিলা মহারাজকে তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন। বাড়িতে পৌঁছে মহারাজকে বিশ্রাম নিতে অনুরোধ করে তিনি নিজে আহার প্রস্তুত করতে উদ্যোগী হন। মহারাজের সাথে পরিচিত হবার জন্যে কয়েকজনকে আমন্ত্রণও করেন। মহারাজ বলেন যে তিনি বিশ্রাম নেবেন, আর সেই সময় তার চেয়ে বয়োজ্যেষ্ঠ একজন মহিলা তার জন্যে খাবার প্রস্তুত করবেন, এমনটি তো হতে পারে না। এর উত্তরে ভদ্রমহিলা বলেন, হিন্দু প্রথা অনুযায়ী অতিথি নারায়ণ এবং তাকে সম্মান দেওয়ার ও সেবা করার গৃহস্থের কর্তব্য। মহারাজ উত্তর দেন, অন্য অতিথিদের জন্য এই নিয়ম ঠিক আছে, কিন্তু শ্রীরামকৃষ্ণ অনুরাগীদের ক্ষেত্রে এটি খাটে না। শ্রীরামকৃষ্ণ মানুষকে সেবার মাধ্যমে আনন্দ পেতে শিখিয়েছেন। ভদ্রমহিলা জানান যে তিনি রামকৃষ্ণ মিশনের সেবা কার্য সম্পর্কে অবহিত আছেন। এরপর মহারাজ প্রায় জোর করেই তার সম্মতি নিয়ে রান্নাঘরে যান এবং সকলের জন্যে খাবার প্রস্তুত করেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন কান নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।